নৈহাটিতে উন্নয়ন নিরিখে ভোট প্রচারে মন্ত্রী অরূপ বিশ্বাস। সারা রাজ্যের সঙ্গে ছয়টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হতে চলেছে আগামী তেরোই নভেম্বর। নৈহাটি বিধানসভার উপনির্বাচনের নির্বাচনী প্রচারে উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি বিধানসভার নির্বাচনী প্রচারের মাঝিপাড়া পলাশী থেকে কাঁপা স্টেট ব্যাংক পর্যন্ত দীর্ঘ চার কিলোমিটার প্রায় পঞ্চাশ হাজার লোকের মহামিছিলে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দের সমর্থনে এক বিশাল র্যালি করেন মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস। সঙ্গে উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক, প্রার্থী সনৎ দে, নৈহাটি পুরসভার চেয়ারম্যান অশোক চট্টোপাধ্যায়, অভিনেত্রী তথা বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী অরূপ বিশ্বাস কি বললেন শোনাবো বিস্তারিত। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে জানিয়েছেন, উপনির্বাচনের উন্নয়নের নিরিখে তারা জিতবে বলে আশাবাদী।
দেখুন, একজন ভারতবর্ষের নাগরিক, একজন বাংলার নাগরিক হিসেবে প্রত্যেক মানুষের মৌলিক অধিকার আছে সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা, ভালোকে ভালো বলা, খারাপকে খারাপ বলা। একজন ক্রীড়া সংগঠককে যদি কোনো ক্রীড়া প্রশাসক বলে থাকেন যে দক্ষ সংগঠক, তাহলে এতে অন্যায় কোথায়? আজকে যারা এইসব কথা তুলছেন তাদের জিজ্ঞেস করুন, কল্যাণ চৌবে এআইএফএফ এর প্রেসিডেন্ট, দু দুবারের বিজেপির প্রার্থী, গোয়ারা হেরে বাড়ি চলে গেছে। আজকে ব্রিজভূষণ শরণ সিং আমাদের কুস্তির প্রেসিডেন্ট ছিলেন, কী সব ঘটনা ঘটেছে। যারা আজকে আরজিকর নিয়ে বড় বড় কথা বলছিলেন, আজকে ক্রীড়াবিদরা তুলেছেন সেই প্রশ্ন, তারপরে তাকে অপসারিত করা হয়েছে। তখন তারা বিজেপি করতেন, তখন ক্রীড়া প্রশাসনে তাদের মাথা ব্যথা ছিল না, তখন কেন চিঠি লেখেননি? আজকে চিঠি লিখছেন। মানুষের মৌলিক অধিকার আছে, তারা যেটা বলেছেন তাকে পূর্ণ সমর্থন করছে, প্রশাসকদের পূর্ণ সমর্থন করছে, কেন তাদের এটা ইমোশন। ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানকে ক্লাব চালাতে হয়, সবাইকে নিয়ে চালাতে হয়। তারা যেখানে ভালো পান, যেখানে সুবিধে পান, তারা যাদের সাহায্য করেন, সেটা বলা কি অন্যায়? সে অন্যায় তো করেননি, ভালো বলেছে। শুনুন একটা কথা, পৃথিবীর কোনো শক্তি নেই ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানকে কেউ ব্যান করবে, পৃথিবীর কোনো শক্তি নেই। কারণ এর সঙ্গে লক্ষ লক্ষ মানুষের আবেগ, সারা ভারত পৃথিবী জুড়ে মানুষের আবেগ রয়েছে। কারুর পৃথিবীতে ক্ষমতা নেই ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানকে ব্যান করো। মহাশূন্যে যিনি আছেন, আমি তো এখনো মহাকাশে যাইনি, ফলে তাদের সম্বন্ধে কোনো মন্তব্য করতে পারবো না। যেদিন মহাকাশে যাব, কারণ ওরা তো মহাশূন্যে আছেন, মোহাম্মদ সেলিমরা মহাশূন্যে আছেন। আমি যেদিন যাব মহাকাশে সেদিন নিশ্চয়ই ওনাদের সম্বন্ধে কিছু বক্তব্য রাখবো। দিলীপ ঘোষ তো ফার্স্ট ইলেভেনে নেই, যে প্লেয়ার ফার্স্ট ইলেভেনে নেই তার হয়ে কী করে বলি? ওগুলো না বললে তো ঢোকা যাচ্ছে না। উনি আগে ফার্স্ট ইলেভেনে ঢুকুক, তারপরে নিশ্চয়ই ওনার প্রশ্নের উত্তর দেব। ভারতবর্ষের জনসংখ্যা একশো চল্লিশ কোটি, একশো চল্লিশ কোটিও যদি ওই ফোনে যদি তারা সদস্যপদ করেন তাও হারবে না। আমি তো বলছি ছয় ছয় শূন্যই হবে। আমি আজকে প্রচারে এসেছিলাম সনৎদের, আমরা যে মানুষ নিয়ে শুরু করেছিলাম তার দশ গুণ, প্রায় পঞ্চাশ হাজার মানুষ, জনজোয়ার। বাড়ি থেকে মহিলারা দৌড়ে আসছেন, মিছিলে জয়েন করছেন, রাস্তার দুধারে মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সমর্থন করছে। মানুষের হৃদয়ে মমতা ব্যানার্জি আছে, আস্থায় বিশ্বাসে মমতা ব্যানার্জি আছে। হাজার কুৎসা অপপ্রচার করে লাভ হবে না। এরা কুৎসা অপপ্রচার করে বাংলা মাকে কলুষিত করছে।
আমরা বাংলার সন্তান, জীবন দিয়ে বাংলা মাকে রক্ষা করব। আর আমরা এখানে বড় মার আশীর্বাদ, বড় মা যতক্ষণ আছেন ততক্ষণ কোনো চিন্তা নেই।
তারা হিন্দুত্ব নিয়ে বলেন, কিন্তু এটা তো দেবের দুই রূপ।
জয় বড় মার জয়।
কি মনে হচ্ছে
আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষেরকে জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা এবং পার্থ ভৌমিক তেরো বছরের নৈহাটির মানুষের যে উন্নয়ন, এই উন্নয়নের নিরিখেই আমরা নৈহাটি উপনির্বাচনে আমরা জিতব।
প্রথম কাজ কি হবে জেতার পর?
এটা মানুষের সাথে কথা বলে এবং পার্থ ভৌমিকের সাথে আলোচনা করে অবশ্যই প্রায়োরিটি আমরা নৈহাটি হাসপাতালকে দিচ্ছি, কারণ ইতিমধ্যেই সাংসদ হওয়ার পর পার্থ ভৌমিক তার নিজস্ব তহবিল থেকে দু কোটি টাকা এবং রাজ্য সরকার থেকে দু কোটি টাকা, চার কোটি টাকা দিয়ে কাজ সামনের মাস থেকে ট্রমা কেয়ার ইউনিট চালু হচ্ছে নৈহাটি হাসপাতালে। এবং আপনারা গেলেই দেখতে পাবেন যে এই আরজিকর কাণ্ডের পরে রাষ্ট্রের সাথী বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঘোষণা করে, ইতিমধ্যে তার কাজ চালু হয়ে গেছে, হসপিটালকে আলোকিত করা হয়ে গেছে, আরও অন্যান্য কাজ চলছে হাসপাতালে।
একটা লাস্ট কোশ্চেন, যে বিরোধীরা বলছে নৈহাটির বিভিন্ন জায়গায় জমা জল রয়েছে, সেটা কি আপনি দেখবেন?
বিরোধীরা আমিও দেখছিলাম, আসলে আমি জানতাম যে ওরা সন্ধ্যার পরে জলে নামে, এখন যে দিনের বেলাও জলে নেমে যাচ্ছে এটা আগে জানতাম না, যে এটা দিনেও জলে নামে।
কি ও?